আবারো কালুখালীতে ভয়াবহ আগুন। এবার পড়ল কালুখালী উপজেলার মাঝবাড়ি ইউনিয়নের খামারবাড়ী গ্রামে মোতালেব কাজীর বসত বাড়ি। আজ দুপুর বারোটা তিরিশ মিনিটে এই ভয়াবহ অগ্নিকাণ্ডের সূত্রপাত ঘটে।
আমার কিছু নাই রে মা, আমার সব শেষ হয়ে গেছে রে মা। ওরে মা, আমার কিছু নাই, আমার সব শেষ হয়ে গেছে। আমি দেই না, দেই রান্নাঘর দাও দাও খেয়ে চলতেছে, রান্নাঘর চলতেছে, দইরে ঘরেতে বাইর করা কিছু কিছু বাইর করা হয় না। আমার সব শেষ হয়ে গেছে।
আগুনের সূত্রপাত ঘটে রান্নাঘর থেকে। রমজান মাসে এই উষ্ণ দুপুরে ভয়াবহ আগুন লাগার সাথে সাথে এলাকাবাসী এবং কালুখালী ফায়ার সার্ভিস তাৎক্ষণিকভাবে আগুন নিয়ন্ত্রণে ঝাঁপিয়ে পড়ে। টানা এক ঘন্টার প্রচেষ্টায় তারা আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। এ সময় ঘটনাস্থলে উপস্থিত ছিলেন ডিএডি আব্দুর রহমান এবং কালুখালী ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের লিডার মোশাররফ হোসেন। টিম কালুখালী টুডেকে জানান যে।
দুটা পঁয়ত্রিশ মিনিট সময় ট্রিপল নাইন থেকে সংবাদ পেয়ে আমরা এই আগুনের ঘটনাস্থলে চলে আসি। আসার পর দেখি এক একসাথে কয়েকটা বাড়িতে ধাও ধাও করে আগুন জ্বলতেছে। আমরা এখানে আসার পর আমাদের দুটো ইউনিট নিয়ে আমরা কাজ আরম্ভ করি। তাৎক্ষণিক আমাদের জেলা প্রধান রাজবাড়ী মহোদয় স্যারকে অবগত করি এবং পাশাপাশি আমি পাংশা ফায়ার স্টেশনকে সাহায্যের জন্য সংবাদ প্রদান করি। এদের আমাদের কাজ আরম্ভ শুরুতে তাৎক্ষণিক পাংশা ফায়ার স্টেশনের গাড়ি এসে আমাদের সাথে একসাথে আগুন নির্বাপনে শুরু করি। আমাদের প্রায় এক ঘন্টার মতো আগুন নেভানোর সময় লেগে গেছে, কারণ একটা হলো ধার্য পদার্থ এখন শুষ্ক আবহাওয়ার কারণে আগুনটা অতি দ্রুত কয়েকটা বাড়িতে ছড়িয়ে যায়। ঘনবসতির কারণে আগুনটা বিস্তার লাভ করে অতি দ্রুত। আমরা আগুন নিভানো শেষে স্থানীয় লোকদেরকে নিয়ে আমরা আরও বলে যাইতেছি যে সচেতনমূলকভাবে পরবর্তীতে যাতে কোনো ধরনের এরকম দুর্ঘটনা না ঘটে, কিভাবে আগুন থেকে রক্ষা পাওয়া যায় সেই বিষয়ে আমরা প্রাথমিকভাবে কিছু ধারণা দিয়ে যাচ্ছি, যাতে পরবর্তী এই ধরনের ঘটনা যাতে পুনরাবৃত্তি না ঘটে এবং তাড়াতাড়ি আমাদেরকে যাতে সংবাদ দেয়, আমরা যেন দ্রুত এসে যে কোনো ধরনের দুর্ঘটনা এসে আগুন নির্বাপন করতে পারি।
যে আগুন লাগছে, আগুনের লাগার সূত্রপাতটা কিভাবে হয়?
ওই প্রথমে তো ওই জায়গাতে আমরা মাঠে ছিলাম, তো মাঠেতে এসে দেখে আগুন লাগাচ্ছে, ওইগুলো ফেলা মনে করেন টাইনি টুটে ভাঙলাম কিছু, তারপরে পুরো মানে পানি টানি আইলো, মনে করেন মেশিন এলো, এই দিয়ে গেলাম আর কি, এই যে নিভিয়ে দিবে মনে করেন এগুলো খুঁজে দিছে।
সবই পরিশ্রমের আসলে এ সমস্ত সম্পদ আসলে কিছুই রইল না, শেষ হয়ে গেল।
আমার বেটারা মরে কইছে কয় ভ্যান চালায় কয় কত কিস্তি মিস্তি উঠে ঘর দূর করেছিলাম রে, ঘর দূর উঠেছিলাম।
প্রত্যেকে কিস্তি উঠে ভ্যান চালাইয়ে সবাই করে সামনে কেউই কম করে নাই, পাবলিক টাবলিক দিয়ে আসলে কাছাইতে পারে নাই, মোট কথা যেটা, যার জন্য এখানে দুটো ছাগল মারা গেছে বা দুইটা
ত্রুটি কেউ কম করে নাই, খালি খালি একজনের দোষ দিয়ে লাভ নাই, ত্রুটি কেউ কম করে নাই, ত্রুটি কেউ কম করে
তিনটে ছাগল, দুটো গরু, ও তো পড়ে আছে মাঠে মহিলে
গরু মারা গেছে, প্রায় দেড় লক্ষ টাকার বুঝ হলো নগদ পুড়িয়ে গেছে। ঘরে যে মাল মিটিয়ে যাই কিছু ছিল এদের পরনে ছাড়া আর কিছুই রক্ষা করতে পারে নাই, এটা হলো মূল।
দলিল পাতি কিছু নাই, সোনা গয়না দানা কিছু নাই।
তো যাই হোক, আপনারা দেখেন যদি এর মধ্যে আমার সরকারের কাছে আবেদন যেন এদের অবশ্যই যেন একটু সহযোগিতা করে। জেলা প্রশাসন তারাও আসছিল, যথেষ্ট চেষ্টা করছে, বা থানার নির্বাহী কর্মকর্তারাও আসছিল, এরাও চেষ্টা করছে।
আমারও পঁচিশ হাজার টাকা সব ফুটে গেছে।
আসলেই যে খরার যে ই আসলে কি করবে, এটা হলো নথিতে যা আছে সেটাই। হ্যাঁ, যার জন্য উপজেলা চেয়ারম্যান সাহেবের কাছেও আবেদন যেন থাকে এগুলো, বা আমার এমপি সাহেবের কাছেও যেন থাকে। আমাদের জেলা পরিষদের মেম্বার আছে এলাকায় ইউসুফ হোসেন সাহেব, ওনার কাছে আমার দাবি রইল যেন এদের জন্য যেন একটু সহযোগিতা করে, এটাই।
আমার এই বেটা ভাতের কষ্ট করে এই যে কয়দিন আগে বেঁচেছে, আমার এই ছাগলটা কত কষ্ট করে।
কিছুদিন আগেই বিক্রি করে আসছে।
আহা আহা, আমার ছাগলের সব কিছু নাই রে বাবা।
বর্তমান এই উষ্ণ সময়ে আমাদের সবাইকে আরেকটু সচেতন হতে হবে। আর যে কোনো অগ্নিকাণ্ডে সর্বদাই প্রস্তুত কালুখালী ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স। জরুরি প্রয়োজনে তাদের number zero one seven eight five five seven five seven one seven. Kalukhali today, শিকড়ের টানে, মাতৃভূমির প্রাণে।